পাকা আম, দুধ আর চিনি, মাত্র এই তিনটে উপকরণে দুর্দান্ত স্বাদের ঠান্ডা ঠান্ডা ডেজার্ট আজকে শেয়ার করব। আম থাকতে থাকতে এই রেসিপি একবার অবশ্যই ট্রাই করুন, খেতে দারুণ লাগবে। বানানো একেবারেই সহজ, যে কেউ একবার দেখলেই পারবেন। তো এই রেসিপির জন্য এখানে একটা মিষ্টি পাকা আমকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন আমটাকে মিক্সির জারেতে নিয়ে নিলাম, অল্প পরিমাণে জল দিয়ে আমের একদম মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এখন একটা বড় ছাঁকনির মধ্যে আমটাকে একটু ছেঁকে নিচ্ছি। যদিও এই আমের মধ্যে কোনো আঁশই ছিল না, কিন্তু অনেক আমে যেহেতু আঁশ থাকে সেই কারণে একটু ছেঁকে কিন্তু অবশ্যই নেবেন। তো আমটাকে ছেঁকে নেওয়া হয়ে গেছে, কিন্তু মিশ্রণটা অনেকটাই ঘন আছে, সেই জন্য মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, কেননা এই মিশ্রণটাকে একটু পাতলাই করতে হবে। তো এইবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ চিনি, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ agar agar powder. Agar agar powder খাবারকে জমাতে সাহায্য করে। আপনারা কিন্তু যে কোনো বড় মুদির দোকানেই এই আগার আগার পাউডার পেয়ে যাবেন। আর এই ডেজার্টটা তৈরি করতে গেলে আগার আগার পাউডারই কিন্তু ব্যবহার করতে হবে। তো সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাস অন করে দু মিনিট মতো এই মিশ্রণটাকে ফুটিয়ে নেব। খুব বেশিক্ষণ ফুটিয়ে কিন্তু ঘন একদমই করা যাবে না, পাতলা অবস্থাতেই নামিয়ে নিতে হবে। পাক্কা দু মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু মিশ্রণটা রেডি হয়ে যাবে। আর আগার আগার পাউডারটা গ্যাস অন করার আগেই কিন্তু ভালো করে মিশিয়ে নেবেন। গরমে পড়লে আগার আগার পাউডার দলা হয়ে যাবে, একদমই কিন্তু মিশবে না। তো দু মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর মিশ্রণটাকে গরম অবস্থাতেই একটা কেক টিনের মধ্যে ঢেলে দিলাম। তারপর পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন কি সুন্দর জমে গেছে, একদমই কিন্তু জমে গেছে। এইবার ছোট ছোট করে কেটে নিচ্ছি। ছুরি দিয়ে একদম ছোট ছোট শেপে এটাকে কেটে নেব। আর এইভাবে কেটে নিলেই আমাদের ম্যাঙ্গো জেলিটা কিন্তু একেবারেই রেডি হয়ে যাবে। আপনারা এই অবস্থাতেও কিন্তু জেলিগুলোকে খেতে পারেন, খেতে দারুণ লাগে। তো আমি একটা স্প্যাচুলা দিয়ে সবগুলোকেই ছাড়িয়ে নিলাম, আর এই রকম ছোট ছোট করেই কিন্তু সবগুলো কেটে নিয়েছি। বাড়িতে যদি বাচ্চা থাকে তাহলে দেখবেন এই জেলিগুলো ওরা শুধু শুধুই খেয়ে নেবে, এতটাই কিন্তু ভালো লাগে। আর তারপর ওই জেলিগুলোকে আরেকটি লম্বা কেক টিনের মধ্যে ঢেলে নিচ্ছি, যেহেতু এর মধ্যেই আমি ডেজার্টটা সেট করব সেই কারণে এর মধ্যে সব ঢেলে নিলাম। আর ডেজার্টটা বানানোর শুরুতেই কিন্তু এই জেলিটা আগে বানিয়ে রাখবেন। এইবার একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি চায়ের কাপে দু কাপ দুধ। দুধের মধ্যে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ চিনি। আম যেহেতু খুব মিষ্টি তাই খুব বেশি চিনি কিন্তু একদমই দেবেন না। তো দিয়ে দিলাম হাফ টেবিল চামচ আগার আগার পাউডার। আর এখনও কিন্তু গ্যাস অফ করা অবস্থাতেই দুধের মধ্যে আগার আগার পাউডার আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর গ্যাস অন করে আবারও কিন্তু এই দুধটাকে দু মিনিট মতনই ফুটিয়ে নেব। এটাও কিন্তু জাল দিয়ে খুব বেশি ঘন একদমই করব না।
একটু এভাবে অনবরত নাড়াচাড়া করে পাক্কা দু মিনিট মতো ফুটিয়ে নিলেই কিন্তু এই দুধের মিশ্রণটাও একদম রেডি হয়ে যাবে। তো এইবার এই দুধের মিশ্রণটাকে নামিয়েও গরম অবস্থাতেই যে আমের জেলিগুলো তৈরি করে রেখেছিলাম তার উপরে ঢেলে দিচ্ছি। গরম অবস্থাতেই কিন্তু দিয়ে দিতে হবে। আর তারপরে স্প্যাচুলার দিয়ে একটু সবগুলোকে সেট করে নিচ্ছি, মানে সমান করে নিলাম, জেলিগুলোকে দুধের মধ্যে সমান করে নিলাম। এইবার এটাকে একদম পুরোপুরি ঠান্ডা করে নেওয়ার পর ফ্রিজে রেখে আরও ঠান্ডা করে তারপরই কিন্তু আমি বের করব। তো ফ্রিজে রেখেও ঠান্ডা করে নিয়েছি, আগে নর্মালে ঠান্ডা করেছিলাম, তারপর ফ্রিজে রেখে পুরোপুরি ঠান্ডা করে ডেজার্টটাকে জমিয়ে নেওয়ার পর সাইডটা একটু ছাড়িয়ে নিচ্ছি, যাতে বার করতে সুবিধা হয় সেই জন্য সাইডটা অবশ্যই একটু ছুরি দিয়ে ছাড়িয়ে নেবেন। তারপর একটা প্লেট চাপা দিয়ে উপর করলেই কিন্তু একদম সহজভাবেই বেরিয়ে আসবে। তো দেখতে যতটা সুন্দর হয়েছে তেমনই কিন্তু ডেজার্টটা খুব সুন্দর জমেছে, আর খেতে তো অসাধারণ টেস্ট হয়েছিল। গরমে ঠান্ডা ঠান্ডা খেতে তো অপূর্ব লাগে। এইবার আমি ডেজার্টটাকে কেটে নিচ্ছি, আর কাঁটাটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা সফট হয়েছে। তো বাড়িতে এইভাবে অবশ্যই ট্রাই করুন, খেতে গরমে দুর্দান্ত লাগবে। তো প্রত্যেকটাকেই আমি এই রকম পিস পিস করে কেটে নিয়েছি। আর এগুলো পরিবেশন করবার আগে অবশ্যই ফ্রিজে রেখে ঠান্ডা করেই কিন্তু খাবেন, তবেই এর আসল স্বাদটা পাবেন। তাহলে গরমে নিজেরাও বানিয়ে খান বা বাড়িতে গেস্ট আসলে বানিয়ে পরিবেশন করুন, সবাই খেয়ে দারুণ প্রশংসা করবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।